পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি বৈঠক। তেরোই মার্চ বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, দু লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পদ্মপুরস্থিত জেলা কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে মূলত উত্তর ত্রিপুরা জেলার social media in charge Ananta Das উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সভাপতি কাজল দাস মহোদয় সহ অন্যান্যরা, যেখানে উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত বিভিন্ন মণ্ডল এবং বিভিন্ন বুথের সোশ্যাল মিডিয়া ইনচার্জদের নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে আগামী দিনে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ার আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এই বৈঠক শেষে ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সভাপতি কাজল দাস মহোদয়কে সংবর্ধনা জ্ঞাপন করা হয় উত্তর ত্রিপুরা জেলা সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে, যেখানে ওনাকে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করেন উত্তর ত্রিপুরা জেলার social media in charge Ananta Das.